শুভ সরস্বতী পুজোর আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আমি একটা প্যান্ডেলে এসেছি, সেইখানে সরস্বতী পুজোর অনেক সুন্দর সাজানো হয়েছে। সেই প্যান্ডেলের আমি সমস্ত দৃশ্য দেখাচ্ছি। এত সুন্দর দৃশ্য, এত সুন্দর ডেকোরেশন যে মন ভরে যাবে। তো আমার খুব ভালো লাগলো। আজকে ওদের পুজো হবে না, আজকে ওদের সমস্ত সাজানো ডেকোরেশন হবে। মাকে আনা হয়েছে, মাকে সুন্দর করে সাজানো হয়েছে, ফোয়ারা তৈরি হয়েছে সেখানে। এত সুন্দর এই যে ফোয়ারা দিয়ে জল উঠছে দেখা যাচ্ছে, মানে ফ্যান্টাস্টিক, এত সুন্দর মানে লাগছে দেখতে যে বীভৎস সুন্দর। তো আপনাদেরকে আমি ভাবলাম একটু দেখাই। আকাশ দেখা যাচ্ছে এদিকে, এত সুন্দর ডেকোরেশন। এখানেই মায়ের পুজো হবে কাল, যেহেতু কালকেও বসন্ত পঞ্চমী আছে, তো আজকে আরো ডেকোরেশন হবে, রাত্রিরে আরো লাইটিং দেওয়া হবে। জাস্ট ডেকোরেশনটাই হয়েছে এত সুন্দর করে। তো আপনাদের আমি একটু দেখালাম, এত ভালো লাগছে দেখতে যে আপনাদেরকে আমি কি করে বোঝাবো ভাবতেই পারছি না। মানে অনেকটা জায়গা জুড়ে এই ডেকোরেশনের কাজ চলছে, লাইটিং এর কাজ চলছে। আশা করছি আজকের মধ্যেই সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে। তো আমি আরো সুন্দর করে কাছ থেকেই ডেকোরেশনটা দেখাচ্ছি, আপনাদের খুবই ভালো লাগবে দেখতে। অনেকটা রাস্তা জুড়ে, অথচ ওপরে দেখুন সিলিংটা ঘেরা নেই। হ্যাঁ, সিলিংটা ঘেরা নেই, সিলিং এর মধ্যেও সমস্ত বেতের কাজ করা আছে, যেখানে রাত্রিরে লাইটিং পড়ে আরো বীভৎস সুন্দর দেখতে লাগবে। আর রাত্রিরে ফোয়ারায় যে লাইটিং আছে শাওয়ারে, সেটাও অনেক সুন্দর দেখতে লাগবে। তো সবকিছু মিলিয়ে একটা সুন্দর ব্যবস্থা, এত ভালো পরিবেশ, এত সুন্দর মানুষজন, তার সঙ্গে পুজো সুন্দরভাবেই হবে। কিন্তু আজকে এই পুজোটা হচ্ছে না, কারণ যেহেতু কালকে অবধি বসন্ত পঞ্চমী আছে, তো ওরা ঠিক করেছে যে আজকে আরো ভালো করে সাজিয়ে নেবে, নিয়ে কালকে এই পুজোটা হবে। তো দেখি আমি যদি পুজোটা কভার করতে পারি, চেষ্টা করব। আর এইটা হচ্ছে মন্দিরের বাইরের গেট, মানে এতখানি হেঁটে এসে তবে আমরা গেটে আসতে পারছি। এবার গেটের বাইরেটাও আরো সুন্দরভাবে সাজানো আছে, অনেক উঁচু, আমাকে অনেকখানি হাত তুলে এই সমস্ত ডেকোরেশনটা দেখাতে হচ্ছে। মানে এত সুন্দর, এত সুন্দর, এত নিখুঁত কাজ। এই প্রত্যেকটা যে ফুল আছে পদ্ম ফুল, তার ভেতরে প্রত্যেকটা পদ্ম ফুলের ভেতরে লাইট আছে। এগুলো রাত্রিরে এই লাইটগুলো জ্বলবে, জ্বলার পরে আরো সুন্দর লাগবে দেখতে।
তো আমি একদম লাস্ট যেখানে মন্দিরের গেট শেষ হয়েছে, প্যান্ডেল শেষ হয়েছে, আমি সেইখান থেকে দেখাচ্ছি। মানে আপনারা দেখুন কতটা দূরে অবধি এই ডেকোরেশন চলেছে। হ্যাঁ, এবং কত নিখুঁতভাবে এখনো সমস্ত মিস্ত্রি দাদারা কাজ করে চলেছেন, লাইটিংয়ের কাজ। এবার মাকে এখান থেকে দেখা যাচ্ছে না, এতটাই দূর অবধি ডেকোরেশন করা আছে। তো মাকে দেখতে গেলে আমাকে প্রায় কুড়ি পা হেঁটে যেতে হবে। আর ততক্ষণ অবধি এত সুন্দর করে ডেকোরেশন, এত বড় মন্দিরের চূড়া গেছে, এত সুন্দর সমস্ত কিছু মিলিয়ে একটা অসাধারণ ব্যাপার। তো এবার পুজো হলে পরে আরো সুন্দর লাগবে, রাত্রিরে লাইট জ্বললে আরো সুন্দর লাগবে। তো তখন চেষ্টা করবো একবার লাইটিংটা দেখানোর। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবেন। সরস্বতী পুজোয় অনেক ভালো করে আনন্দ করুন, মজা করুন, সকলকে ভালোবাসুন, ভালো রাখুন। টাটা।